আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি ভালো আছেন। আজকে আমাদের AG Tool অ্যাপের ভার্সন 53 এসে গেছে, তাই হয়তো অনেকেই ভার্সন 52 ব্যবহার করতে পারছেন না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভার্সন 53 ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন। এই নতুন আপডেটটিতে এসেছে অনেক মারাত্মক মারাত্মক বান্ডিল, যার মধ্যে দেখতে পারছেন এই সাদা কালারের মার্শমেলো বান্ডিলটিও এসেছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে মার্শমেলো বান্ডিলটি নিয়ে দেখাবো এবং একটি গ্লোয়ালের স্কিন নিয়ে দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেখতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্রই আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে সবার উপরে দেখতে পারবেন AG Tool V53 লেখা আছে, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই আপডেট অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনার আপডেট হয়ে গেলে দেখতে পারবেন এরকম একটি অপশন এসেছে। এখানে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে AG Tool অ্যাপটাতে নিয়ে যাবে। উপরে দেখতে পারছেন স্টার্ট অ্যাপ লেখা, সেখানে একটা ক্লিক করে দিবেন। এই অ্যাপটির আসল মালিক অঙ্কুর গেমার। এখানে ঢোকা মাত্রই আপনাদেরকে অঙ্কুর গেমারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলতে পারে। আপনারা যদি চান সাবস্ক্রাইব করে দিতে পারেন, না চাইলে সেখান থেকে ব্যাক দিয়ে এই পেজটাতে আসবে। তারপর এখান থেকে যে কোনো একটা বান্ডিল পছন্দ করে নেবেন। আমার এই সাদা কালারের ম্যাশমেলো বান্ডিলটি পছন্দ হয়েছে। আপনাদের যে বান্ডিলটি পছন্দ হবে তার নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই বাটন, সেখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে রিডাইরেক্ট করে গুগল ক্রোমে নিয়ে যাবে। এখান থেকে এই ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ফাইলটি ডাউনলোড করার জন্য শুধু ফাইলটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই দেখতে পারবেন আপনাদের ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড হতে হতে আপনারা এখান থেকে কেটে দিয়ে ZArchiver অ্যাপটি ওপেন করে নেবেন। ZArchiver অ্যাপে আপনারা যদি প্রথমবার ঢুকে থাকেন তাহলে কিছু পারমিশন চাইতে পারে, আপনারা সে সকল পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। ফাইলগুলো অ্যালাউ করার পর আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা ফাইল রয়েছে, সেই ডাউনলোড ফাইলে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড ফাইলে ক্লিক করার পর আপনারা যতগুলো জিপ ফাইল অথবা যে কোনো কিছু ডাউনলোড করেছিলেন সবগুলো এইখানে দেখতে পারবেন। আমরা যে সাদা কালারের জিপ ফাইলটি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটির নাম ছিল ম্যাশমেলো বান্ডিল। আমরা ফাইলটি পাওয়া মাত্র সেই ফাইলটির উপর একবার ক্লিক করে দিব। ফাইলটিতে আবার চাপ দিয়ে ধরে রাখেন না, শুধু একবার ক্লিক করবেন। একবার ক্লিক করার পর এরকম কিছু অপশন দেখাবে। আপনারা স্ট্রাক একটা অপশন দেখতে পারবেন, সেখানে শুধুমাত্র একবার ক্লিক করে দিবেন, অন্য কোথাও ক্লিক না করে সরাসরি একবার ব্যাক দিয়ে দিবেন। একবার ব্যাক দেওয়ার পর উপরে একটা অ্যান্ড্রয়েড ফাইল দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েড ফাইলে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ডাটা বলে অপশন আছে, সেখানে একবার ক্লিক করে দিবেন। নিচে একটা তীরের মতো অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একবার ক্লিক করে দিবেন। তীরের মতো অপশনটাতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা এই টিক চিহ্নটা চালু করে দিয়ে রিপ্লেস অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনারা যতগুলো ফাইল ব্যবহার করবেন সবগুলোতে এই একই নিয়ম ব্যবহার করবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি গ্লুয়াল ফাইলটাও আগে থেকে স্ট্রেক করে রেখেছি। এবার আমরা গেমটা ওপেন করে নিব।
গেম লগ ইন হতে হতে আপনাদের একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত ভিডিওতে 3 মিনিট হয়ে গেল, আপনারা যদি এখনও আমার ভিডিওতে একটা লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিন এবং এরকম কার্যকরী ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই চ্যানেলে কোনো ভুয়া ভিডিও আপলোড করা হয় না, তাই আপনারা নিশ্চিন্তে ভিডিওগুলো দেখে অ্যাপ্লাই করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতর ঢুকে গেছি। এবার গ্লুয়াল স্ক্রিনটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা অনেকেই 7 এর গ্লুয়ালটা পেয়েছিলেন, গেরিনা ফ্রি ফায়ারের 7 বছর উপলক্ষে এই গ্লুয়ালটা দিয়েছিল। এই গ্লুয়ালটা দিয়ে আপনারা এত মারাত্মক একটা গ্লুয়াল নিতে পারেন একদম ফ্রি। আজকের ভিডিওটি অনেক তাড়াহুড়া করে তৈরি করছি, তাই আজকের ভিডিওতে অনেক ভুল থাকতে পারে। তবুও ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়টি যদি আপনারা এখনও না বুঝে থাকেন ভিডিওটি আবার প্লে করুন, প্লে করে 2-3 বার দেখেন, তারপর ভালো করে বুঝে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে টেলিগ্রামে পার্সোনালভাবে মেসেজ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।